আর বিশেষ করে pepe গাছটা কিন্তু অনেক চাষি বোঝে না, ইনব্রিডটা দিলে লাভ হবে এইটাই, ইনব্রিডটা এবছর যে ফল দিল আবার দিল, কিন্তু তারপর সে গাছটা সে প্রস্তুত হয়ে রইলো, মেচিউর হয়ে রইলো, আগামীতে সে আগাম ফল দেবে।
কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে দেখাবো যে কৃষক আবু বকর সিদ্দিক সুমন ভাইয়ের যে নতুন কৃষি খামারটি রয়েছে, সেই কৃষি খামারটিতে এই মুহূর্তে আমি রয়েছি। এখনো তিনটা চারটা রয়ে গেছে, আসলে এগুলো কাটবেন কিভাবে?
তিনটে চারটে গাছ আমি এখন পর্যন্ত আপনার ছাঁটাই করা ই হয় না। যেমন এই গাছটা, ওই গাছটা অলরেডি আমি পেয়ে গেছি কাঙ্ক্ষিত গাছটা।
হ্যাঁ,
কারণ এখানে তো আপনার এটা ইনব্রিড, এটা পুরুষও থাকবে মহিলাও থাকবে। যখন আমি মহিলাটা পেয়ে গেছি তখন আর পুরুষটার দরকার নেই। পুরুষটার দরকার হচ্ছে শতকরা 5 থেকে 6টা আমার দরকার আছে। আর যদি হাইব্রিড হইতো তাহলে একটা গাছে একটাই ফল আসতো। এটা এখানে কিন্তু আপনার যে এখানে পুরুষ হবে মহিলাও হবে, তাই মহিলা যেটা হবে সেটাই তো ফল আসবে, আর যেটা পুরুষ হবে সেটা কিন্তু ফল আসবে না। সেহেতু আমি আপনার 3 থেকে 4টা বা 2টা 3টে দিয়েছি, এই জন্য 2-এর অধিক দিয়েছি, কারণ আপনার একটা না একটা মহিলা থাকবে। এখন যদি আমি একটা গাছ রোপণ করতাম, ওইটা সে পুরুষ হয়ে গেছে, তখন আমার জায়গাটা ব্ল্যাঙ্ক হয়ে যেত, তখন আমার এই প্রজেক্টটা কিছু জায়গাটা খালি হয়ে যেত। সেই জন্য আমি একসাথে 2 থেকে 3টা 4টা চারা দিয়েছি, যে একটা না একটা মহিলা আসবে। ঠিক তদ্রূপ হয়েছেও তাই।
আমাদের দেশে ইনব্রিডের ই বাড়ানো দরকার না হাইব্রিডের ই বাড়ানো দরকার?
হাইব্রিডটা হচ্ছে একটা বছরের জন্য, একজন কৃষক এক বছরে যা কামাই করে নিতে পারে। আর ইনব্রিডটা হচ্ছে 2 থেকে 3 বছরের জন্য। আর বিশেষ করে pepe গাছটা কিন্তু অনেক চাষি বোঝে না, ইনব্রিডটা দিলে লাভ হবে এইটাই, ইনব্রিডটা এবছর যে ফল দিল আবার দিল, কিন্তু তারপর সে গাছটা সে প্রস্তুত হয়ে রইলো, মেচিউর হয়ে রইলো, আগামীতে সে আগাম ফল দেবে। বুঝতে পারছেন? এটা ইনব্রিড। আর হাইব্রিডের এবছর আপনার ফল দিচ্ছে, আগামীতে সে আর হবে না, কারণ আগামীতে সে গাছটা আবার নতুন করে রোপণ করতে হবে। এই আবার কিছু কিছু হাইব্রিডও যে ফল হয় না, রাখলে হয়, কিন্তু সেটা অনেক ই দিয়ে করতে হয়, এটা অনেকটা ব্যাখ্যা আছে। যাই হোক, তবে আমি ইনব্রিডটাই পছন্দ করি। আর হাইব্রিড যদি কেউ রোপণ করে, আমি মনে করি যে সে যেন একটু আগাম রোপণ করে, কারণ আমরা ও তো ওর পরিধি এক বছর, এক বছর ভিতরে সে ফল দেবে। এখন যদি আমি শীতের আগে আগে গাছটা রোপণ করি, তখন সে সময় পাচ্ছে না সে ফল দেওয়ার, সে দেবে সীমিত ফল দেবে, তারপর সে গাছটা তার জীবনায়ু শেষ হয়ে যাবে, তখন সে কি করবে? এই জন্য হাইব্রিড লাগাইলে আমার মনে হয়, আমার মন বলে, যেমন আমি যেটা করি আর কি, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্তই আমি হাইব্রিডটা করি, এরপর হাইব্রিডটা আমি করি না। এরপর আমি ইনব্রিড করি, কারণ ইনব্রিডটায় আগাম আমার একটা ভবিষ্যৎ আছে, সে আগামীতে দেবে, এবছর কম দিলেও আগামী দেবে। কিন্তু হাইব্রিড তো সেটা আপনার আশা করতে পারেন না, এক বছর পর তাই কেটে ফেলতে হবে। সেজন্য হাইব্রিডটা আগাম লাগানো উচিত।
আসলে এই যে দেখছি এখন তো ফল আসতে শুরু করেছে, ফুল আসতে শুরু করেছে, আসলে গাছ এখনো তো দেখছি বাঁশ দিলেন, বাঁশ দিলেন কেন এবং গাছের কি অবস্থা?
বাঁশটা দিছে এই জন্য, বাঁশটা একটু আগাম দেওয়া হয়েছে, কারণ গাছের শিকড় যদি বেশি বড় হয়ে যায়, তখন আপনার এই বাঁশটা যখন আপনার একেবারে গাছের পাশাপাশি গাড়ি মানে রোপণ মানে পুঁতি, তখন আর কিছু শিকড় কাটা যাবে। সেই জন্য আমি একটু আগে ভাগে বাঁশটা দিয়েছি। তখন শিকড়গুলো ছোট ছিল, ওই সময় শিকড় কম কাটা গেছে।
এই আর বাঁশ তো দিতেই হবে, কারণ এই গাছে একটা গাছে যখন আপনার 3 মণ 4 মণ ফল যখন একসাথে থাকবে তখন বাঁশ ছাড়া কোনো উপায় নেই। গাছটা একটু বাতাস হলেই নড়বড়ে গাছটা পড়ে যাবে। সেজন্য আমি আগে ভাগে একটু গাছ বাঁশ দিয়েছি, এটা দিতে হবে। এই জাতটা রোপণ করলে আপনার বাঁশ দিতে হবে।
কি জাত লাগাইছেন?
এটা ইন্ডিয়ান শাহি আর কাশ্মীর দুটো মিক্স করে লাগাইছে।
আসলে দেখছি তো গাছের গ্রোথ ভালো, এই ভালো, আসলে কেমন কি আসলে এছাড়া সার বাদে অন্য কি কি ব্যবহার করছেন?
এবছর গ্রোথ ভালো বলতো একটু ভুল আমার হয়েছে, সেটা হয়েছে যে প্রথম যে সময় আমি গাছটা রোপণ করছি ওই সময় কিছু গাছ মারা যাওয়ার পরে আমার যখন ফের রোপণ করছি তখন আমি কিছু আপনার ওই দিয়েছিলাম কিছু টিএসপি আর আপনার পটাশ, আর ওইটা একটু একটু বেশি হয়েছিল বোধহয় এর কারণে। এবং এখানে কিন্তু মর্নিং সানটা পড়ে না, মর্নিং সান না পড়ার কারণে আমার গাছগুলো কিন্তু একটু লম্বা হয়েছে, কিন্তু এই গাছগুলা এত লম্বা হওয়ার কথা ছিল না। আপনি আমার ওই ঘেরে দেখবেন গাছ কিন্তু এত লম্বা না, তার ভিতরে ফল আসছে, কিন্তু এইখানে গাছগুলা একটু লম্বা হয়েছে। মানে আমি যেভাবে মানে গাছগুলা রোপণ করছি যে আশা করছিলাম তার থেকে মনে হয় যেন প্রায় 7 থেকে 8 ইঞ্চি গাছের এই সময়ের কারণে সে বেশি লম্বা হয়েছে। এটা কিন্তু আমি ছিলাম না, এটার জন্য প্রস্তুত ছিলাম।